ছুঁইও না ছুঁইও না বন্ধু, লজ্জা ভেঙে যায়।
এই শীতে বিয়ে করে আনছি কি তোর লজ্জা দিয়ে জল খাওয়ার জন্য?
কাঁচা অঙ্গ ছুঁইলে আমার আগুন জ্বলে গায়।
আরে বোকা, সে আগুন দিয়ে তো দুজনা শরীর গরম করবো।
খতম, বাই বাই, টাটা।
বৌদি, দাদার যে বয়সে বিয়ে হয়েছে আমারও তো সেই বয়স হয়েছে, তা আমার বিয়ে দাও না কেন?
অবশ্যই বিয়ে দেবো, কিন্তু তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
বলো তো, সব পাখি আকাশে ওড়ে, ডিম পাড়ে নিচে, কিন্তু কোন পাখি বাচ্চা দেয়?
বৌদি, এয়ার হোস্টেজ।
বিয়ে ক্যান্সেল।
এই আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আসার সময় বড় একটা চার্জার লাইট নিয়ে আসবা।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাটাই আলাদা।
আর যখন তোমার লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে থাকো তার বেলা?
ডাক্তার, দাঁতে প্রচণ্ড ব্যথা হয়েছে, মনে হয় পোকায় খাইছে।
এক কাজ করেন, দাঁত তুলে ফেলেন, তাইলে আর পোকায় খাইতে পারবে না।
পোকায় নাই খাইতে পারবে না বুঝলাম, কিন্তু দাঁত ছাড়া আমি খাইবো কি করে?
তাইলে এক কাজ করেন, দুই সপ্তাহ না খাইয়ে থাকেন, পোকা না খাইয়েই মারা যাবে।
খতম, বাই বাই,
এই নিন প্রেসক্রিপশন, পাশের ফার্মাসি থেকে ওষুধগুলো নিয়ে নেবেন।
আচ্ছা ডাক্তার, একটা কথা জিজ্ঞাসা করি।
অবশ্যই, বলুন কি জানতে চান?
প্রেসক্রিপশনে কি এমন লেখা থাকে যে ফার্মেসির লোকেরা স্যার আর কেউ বোঝে না?
প্রেসক্রিপশনে লেখা থাকে, আমি ফকির বানাইছি, এবার কাঙাল বানানোর দায়িত্ব তোদের।
খতম, bye bye, tata.
এই জলখাবারে পরোটা খাবা, পরোটা বানায় দেবো?
বলো কি, তুমি পরোটা বানাইতে পারো?
আরে তুমি কি বলো, এটা কোনো ব্যাপারই না।
ঠিক আছে, যাও তাহলে বানায় নিয়ে আসো।
তুমি শুধু এটা বলো, এক গাবলা ময়দার ভিতরে কয় বালতি জল ঢালবো?
No, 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 no.
এই তুমি খালি পায়ে কেন? আজকেও জুতা চুরি হয়েছে?
নেশে জানি কোন শালা চুদির ভাই।
গালি দাও কেন? জুতা চোর তো ধরতে পারো না।
বিয়ের সময় একবার চোর ধরে দশ হাজার টাকা জরিমানা দিছি, আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে আবার জরিমানা দেবো?
ভগবান, এ তুমি কার সাথে বিয়ে দিলা, গাধা একটা। আচ্ছা বলো তো, শীতকালে বেশি বিয়ে কেন হয়?
কারণ শীতের সিজনটা রোমান্টিক সিজন, তাই বিয়েটা একটু বেশি হয়।
তাই নাকি? তা তোমাকে তো কখনো শীতকালে রোমান্টিক হতে দেখি নাই।
কেমনে রোমান্টিক হব? তুই শীতের সময় একদিনও স্নান করস? তোর গায়ের গন্ধে মরা মানুষ উঠে দৌড় মারবে।
খতম, bye bye, tata, good bye.
Doctor, এত কিছু খাই তবুও শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্তশূন্যতা হয়েছে, মনে হয় আপনার বাড়ি অনেক মশা আছে। দাঁড়ান, মশা মারার ওষুধ লিখে দিই।
ডাক্তার, আমার ঘরে একটা মশা নাই, শুধু রক্তচুষা বউ আছে। আপনি বউ মারা ওষুধ লেখেন।
Oh, no, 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 no.
শীত শীত লাগে রে বড় শীত শীত লাগে রে।
বৌদি, শীত যদি সহ্য না করতে পারেন তাহলে আমাকে জড়ায় ধরতে পারেন।
আপনার ভাই তো দেশের বাইরে থাকে, যদি কোনো অঘটন ঘটে যায় তার বেলা কি হবে?
সরি বৌদি, তার জন্য কর্তৃপক্ষ দায়ভার বহন করবে না।